আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony Team Presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই তোমরা জানো, যশোর শিক্ষা বোর্ড থেকে একটি নোটিশ জারি হয়েছে। সেখানে তোমাদের সকল শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিষয়ভিত্তিক সিলেবাস ও নম্বর বিভাজন এবং এসএসসি পরীক্ষা 2022-এর নির্বাচনী পরীক্ষার নম্বর বিভাজন দেওয়া হয়েছে। ধারাবাহিক আলোচনার অংশ হিসাবে ইতিমধ্যেই আমি নবম শ্রেণী, অষ্টম শ্রেণী সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এখন আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটি নিয়ে। তো চলো যাই ষষ্ঠ শ্রেণীর সিলেবাস। দেখো, অন্যান্য ক্লাসের মতোই বাংলা, ইংরেজি এবং অঙ্ক, গণিত এই বিষয়টি তিনটি বিষয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি বিষয়ের পূর্ণমান হবে 50 আর সময়সীমা হবে 1 ঘন্টা 30 মিনিট। তো দেখো, বাংলা প্রথম পত্রের গদ্য মিনু, নীলনদ আর পিরামিডের দেশ দুইটি শুধু। কবিতা সুখ মানুষ জাতি, অনলি 2 2 4টি, দুইটা গদ্য দুইটা পদ্য কবিতা, মোট 4টি। এই 4টি থেকে মোট 4টি সৃজনশীল প্রশ্ন আসবে। গদ্য থেকে 2টি, কবিতা থেকে 2টি। তার ভিতর থেকে তোমাদের উত্তর দেওয়া লাগবে একটি করে, মোট 2টি প্রশ্নের। আর ব্যাকরণ অংশে বাংলা ভাষা ও বাংলা ভাষা অধ্যায় 6 বানান, আর নির্মিত অংশে সারাংশ সারমর্ম আর পত্র রচনা। দেখো, নির্মিত অংশের সারাংশ সারমর্ম পত্র রচনা থেকে একটি করে মোট 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, 15 নম্বর, অর্থাৎ সারাংশ সারমর্ম একটি আর পত্র রচনা একটি। আর বহু নির্বাচনী প্রশ্ন, যে আমরা টিক চিহ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন বলে থাকি, সেইখানে তোমাদের পাঁচটা অংশ থেকে পাঁচটা পাঁচটা, এই তিনটা অংশ থেকে পাঁচটা পাঁচটা করে মোট 15টি, গদ্য থেকে 5টা, কবিতা থেকে 5টা এবং ব্যাকরণ থেকে 5টা, এই মোট 15টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 50 মার্ক। ইংলিশিতে দেখো, ইংরেজিতে একই অবস্থা, লেসন 1, 2, 5, 6, 9, 12 আর আনসিন প্যাসেজ একটা, ইনফরমেশন ট্রান্সফার, রাইটিং প্যারাগ্রাফ।
এখানে সেকেন্ড পেপারে আছে article, changing sentence, right form verbs, punctuation. দেখো এর প্রথমত ফার্স্ট পার্টে দেখো তোমাদের প্রশ্ন থাকবে multiple choice question 5 mark, answering question 5 দুগুণে 10 মার্ক, আনসিন প্যাসেজে থাকবে 5 মার্ক আর রাইটিং প্যারাগ্রাফে 10 মার্ক, এই মোট 30 মার্ক। আর গ্রামার অংশ থেকে article 5 mark, right form verb 5 mark, changing sentence 5 আর পাংচুয়েশনে 5, এই মোট 20 মার্ক, টোটাল 50 মার্ক। আর গণিতে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, মোট 4টি অধ্যায়। এর মধ্যে সপ্তম অধ্যায় দেখো স্পষ্ট করে বলেই দিয়েছে সম্পাদ্য 4, সম্পাদ্য 5, সম্পাদ্য 7। আর সৃজনশীল প্রশ্নের 5টি প্রশ্ন থাকবে, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 3 5 3 10 30। আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন 5টি থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে 5 মার্ক। আর বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি, এখানে তোমাদের 15 নম্বর বরাদ্দ, এই মোট 50 মার্ক। তাহলে এই মোট 150 নম্বরের পরীক্ষা, 3 দিনে 3টা পরীক্ষা দিতে হবে, পরীক্ষার সময় থাকবে 1.5 ঘন্টা। তো খুবই সংক্ষিপ্ত একটি সিলেবাস, হাতে সময়ও সংক্ষিপ্ত, 1 মাস মতো সময় আছে। তোমরা অতি দ্রুত এই সময়টাকে কাজে লাগিয়ে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।